Subscribe to my channel.
নজরকাড়া সব টিনের বাড়ি সোনাখালী গ্রামের মূল আকর্ষণ। মাটির উঁচু ভিটার উপর কংক্রিটের খুঁটি, কাঠ আর ঢেউটিন দিয়ে বানানো সুদর্শন বাড়িগুলোর কোনোটা দোতলা, কোনোটা একতলা। বাড়ির ভেতরে ও বাইরে প্রচুর গোয়ালঘরও নজর কাড়ে এই গ্রামে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা সদরের ১৬ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে নিসর্গধন্য এই সোনাখালী গ্রামের অবস্থান পিঞ্জুরি ইউনিয়নে। সোনাখালী গ্রামের খাল, বিল, পুকুর দেশীয় প্রজাতির মাছে ভরা। নৌকাই এ গ্রামের চলাচলের প্রধান বাহন। এ গ্রামের পাড়াগুলো জলে ভাসা ছোট ছোট দ্বীপের মতো। পুরো সোনাখালী গ্রামটাই খাল, বিল, জলার বেষ্টনী ঘেরা। জলমগ্ন এই গ্রামের এক পাড়া থেকে আরেক পাড়ায় যাতায়াত চলে কখনো নৌকায়, কখনো বাঁশের লম্বা সাঁকোয়। নৌকার সাঁকোয় এভাবে যাতায়াত চলে বছরে প্রায় ৯ মাস। ঘাট আর নৌকা আছে বেশিরভাগ বাড়িতে। জলার জলের সাথেও প্রতিদিনের সখ্য। পিঞ্জুরি ইউনিয়নের মোট ২২টি গ্রামের একটি নিম্ন জলাভূমির এই সোনাখালী গ্রাম। সোনাখালীর বহুরঙা টিনের বাড়িগুলোর জানালাসহ প্রায় প্রতিটি অংশই অলঙ্করণের কারুকাজে দৃষ্টিনন্দন।
এ গ্রামের বাসিন্দারা যেমন সৌন্দর্যপ্রেমী, তেমনই কর্মনিষ্ঠ। ধান এবং পাট অর্থকরী এই দুই ফসলই ফলান এ গ্রামের কৃষিজীবীরা। তবে চাষের জমি বছরের বেশিরভাগ সময় জলমগ্ন থাকায় উৎপাদিত ফসলে সারা বছরের খোরাক মেটে না। উৎপাদিত ফসলের ঘাটতি পুষিয়ে নিতে এ গ্রামের বাসিন্দারা হাঁস, মুরগি, ছাগল, ভেড়া ও গরুর মতো গৃহপালিত পশু পাখির লালন পালনে বেশ উদ্যোগী। নিম্ন জলাভূমির ঘাস, লতা পাতা, খড়, ভুসি, খৈল খাইয়ে এ গ্রামের প্রায় 250 খামারি পরিবার প্রায় হাজার তিনেক গরু লালন পালন করে প্রতি বছর। প্রাকৃতিক উপায়ে লালন পালন করা সোনাখালীর হৃষ্টপুষ্ট গরুর দারুণ চাহিদা কোটালীপাড়া সহ আশপাশের নানা উপজেলায়। গ্রামের এই টং দোকান দরকারি মুদি সামগ্রী যোগান দেওয়ার পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সামাজিক যোগাযোগ রক্ষা ও আড্ডা সহযোগে অবসর সময় কাটানোর অন্যতম জনপ্রিয় জায়গা। এ গ্রামের শিশু কিশোরদের অবসর সময়টা কাটে দেশীয় নানা খেলাধুলায়। আর 10টা গ্রামের মতো সোনাখালীর বাসিন্দারাও পরিশ্রমী খুব। চাষাবাদ ও গবাদি পশু পালনের পাশাপাশি ঘর গৃহস্থালির অন্য সব কাজও সমান তালে নিজেরাই করেন। হাঁস মুরগির পাশাপাশি কবুতরও পালেন এ গ্রামের অনেকে। লাভজনক আয়ের অন্যতম উৎস খোপে পালা এসব কবুতর।
গ্রামে খাওয়ার উপযোগী শাকসবজির একাংশ এমনিতেই হয় খাল বিল জলার পাড়ে। বাকি শাকসবজির বেশিরভাগটা আবাদ হয় জলার ঝুলন্ত মাচায় আর বাড়ির উঠানের জাংলায়। বড়শিতে কেঁচো গাঁথা হচ্ছে মাছ ধরার টোপ হিসেবে। এই গ্রামের জেলেরা খাল বিল জলার মাছ ধরেন নানা উপায়ে। জলের বেষ্টনীতে ঘেরা সোনাখালীতে পানীয় জলের চাহিদা মেটায় নিরাপদ চাপকলই। হেঁসেলে রান্না করতে রাঁধুনির যা যা লাগে বেশিরভাগই মেলে নিজস্ব উৎস থেকে। লাকড়ির চুলায় রান্না করা গ্রামীণ খাবারের রং, ঘ্রাণ আর স্বাদে অন্যরকম মজা। নারিকেল গাছের পাতা চিরে মাঝখানের শলাকা আলাদা করার কাজটা এ গাঁয়ের স্বাবলম্বী মেয়েরা করেন অবসর সময়ে। ঝাড়ু বানানোর কাজে বেশি ব্যবহৃত হয় নারিকেল পাতার এসব শলা। হস্তশিল্পের নানা কাজে দক্ষ সোনাখালীর মেয়েরা। জীবনধারার লাবণ্য আর নিসর্গের মাধুরী মিলেমিশে যেন বসত গড়েছে নিম্ন জলাভূমির এই সোনাখালী গ্রামে।